আসসালামু আলাইকুম এভরিওয়ান, যদি তুমি থাকতে গল্পের 9 নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। সারা সন্ধ্যা আজিজ চৌধুরীর বাসার সামনে ঘুরঘুর করে তেমন কোনো লাভ হয়নি, রূপার দেখা পাওয়া যায়নি। মেয়েটা এত অভিমানী সাকিবের আগে জানা ছিল না। রাগ অভিমান যাই করুক সেটা ভাঙানোর তো সুযোগ দিবে, সত্যিটা বোঝানোর চেষ্টা তো করবে অন্তত। মেয়ে মানুষগুলো কেন এত যে বেশি বোঝে সাকিব ভেবে পায় না। একটুতেই অভিমান ফেটে পড়ে, তাও আবার যুক্তি ছাড়া অভিমান। যুক্তি ছাড়া হোক আর যাই হোক, সেটা ভাঙানোর সুযোগ তো দেওয়া উচিত। এতক্ষণ রূপার জন্য ওয়েট করলো, এ পর্যায়ে বিরক্ত হয়ে গেল সাকিব। নিজের রুমে এসে পড়ল। কয়েক মাস বাদে ফাইনাল এক্সাম। সাকিব জানে ওর খুব ভালো একটা চাকরি হবে, ফ্যামিলির সব অভাব ঘুচে যাবে। স্বস্তির নিঃশ্বাস ফেলছে সাকিব। জীবনে হাজার বাধা বিপত্তি অতিক্রম করে হলেও লেখাপড়াটা শেষ করতে পেরেছে। দরিদ্রতা, অসহায়ত্বতা সাথে রীতিমতো যুদ্ধ করেছে। টাকার অভাবে না খেয়ে থেকেছে, পায়ে হেঁটেছে মাইলের পর মাইল। এখন যে সব সমস্যার সমাধান হয়েছে তাও না, কিন্তু আগের মতো না খেয়ে থাকতে হয় না। টিউশনির টাকা দিয়ে দিব্যি চলে যায়। ভালো চাকরি নিবে, বোনদের লেখাপড়া করিয়ে বিয়ে দিবে, সংসারের দায়িত্ব নিবে। কত দায়িত্ব সাকিবের কাঁধে। এর উপর এক অনিশ্চয়তা ভালোবাসায় জড়িয়েছে। রূপা মেয়েটা কখনো সাকিবের পরিবার সম্পর্কে তেমন কিছু জানতে চায়নি। এসব ব্যাপারে রূপার উদাসীন। সাকিব তো গ্রাম থেকে উঠে আসা দরিদ্র পরিবারের ছেলে, রূপার নিশ্চয়ই কোনো এক আলালের ঘরে দুলালি। এইসব নিয়ে রূপার সাথে কখনো কথা বলা হয়নি। সাকিব নানান চিন্তা ভাবনা শেষে বইয়ের দিকে মনোযোগ দিল। মাঝে মাঝে রুম থেকে বের হয়ে রূপার রুমের দিকে তাকায়। রূপার রুমের লাইট অফ, বারান্দাও দেখা যায় না রূপাকে। সাকিব রূপাদের বারান্দার কাছে গিয়ে সাকিব কয়েকবার শীষ বাজালো। রূপার কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। খুব বেশি শূন্যতা অনুভব করছে রূপা, আবারও বিরক্ত হচ্ছে। সাকিব রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ল। রূপার উপর রাগ হচ্ছে খুব, ঘুম আসছে না সাকিবের, তবুও চোখ বুজে শুয়ে রইল। একসময় গভীর ঘুমে মগ্ন হয়ে গেল। গভীর রাতে ঘুম ভেঙে যাওয়া সাকিবের অভ্যাস, আপনা আপনি ঘুম ভেঙে যায় এই সময়টাই। সাকিব উঠে বসলো, ঘুম ঘুম চোখে কিছুক্ষণ বসে থেকে রুম থেকে বের হলো। কি আজব, রূপার রুমে লাইট অন, এত রাতে কি করছে ও? নাকি আজও বরাবরের মতো ঘুম ভেঙে গেছে রূপার? সাকিব নিশ্চিত হওয়ার জন্য রুমে গিয়ে ঘড়ি দেখলো, রাত 2:30 বাজে। সাকিব সতর্ক পায়ে হেঁটে রূপার রুমের দিকে গেল। জানালাগুলো খোলা এখন। সাকিব আস্তে আস্তে জানালা দিয়ে উকি দিল। রূপার টেবিলের কাছে বসা, কিছু আঁকছে বোধহয়। এত রাত পর্যন্ত সজাগ থেকে কি করছে রূপা? খুব মনোযোগ দিয়ে আঁকছে রূপা। রূপাকে কিভাবে ডাক দিবে ভেবে পাচ্ছে না সাকিব। চারিদিকে শুনশান নীরবতা, সবাই গভীর ঘুমে মগ্ন, কোথাও কোনো শব্দ নেই। এমন নীরব পরিবেশে ছোট ছোট শব্দগুলো প্রকট শোনা যায়। তার উপর বিল্ডিং, এর ভিতরে কথার শব্দ গম গম আওয়াজ হয়। সাকিব আস্তে করে শীষ বাজালো রূপার দৃষ্টি আকর্ষণের জন্য। রূপা বোধহয় শুনতেও পায়নি। সাকিব কিছুক্ষণ চুপ থেকে চাপা গলায় বলল, রূপা। রূপা চারিদিকে তাকালো। হঠাৎ জানালার কাছে সাকিবকে দেখতে পাই। রূপা খেপা বাঘিনীর মতো তেড়ে এসে ঠাস করে জানালাটা আটকে দেয়। সাকিব হা করে তাকিয়ে রইল। সাকিব বলল, রূপা, আমার একটা কথা শোনো তো প্লিজ। এভাবে তুমি আড়াল হয়ে থাকলে আমি তোমার রাগ ভাঙাবো কিভাবে? রুমের ভিতর থেকে কোনো সাড়া শব্দ পাওয়া গেল না।
সাকিব আবার বলল, রূপা বাবু সরি, ওই মেয়েটা আমার ফ্রেন্ড, কথা বলা একদমই উচিত হয়নি ওর সাথে। তুমি যে এত অবুঝ বুঝিনি, এই যে কানে ধরেছি দেখো, আর হবে না এমন। সাকিব সত্যি সত্যি কানে ধরল, ভাবলো হয়তো জানালা খুলবে রূপা, কিন্তু তেমন কিছুই হলো না। সাকিব বুঝতে পারলো রূপা যতটা পাগলি টাইপের ঠিক ততটাই শক্ত মেজাজের। রূপার রাগ ভাঙানোর জন্য সাকিব একটার পর একটা কথা বলেই যাচ্ছে, বিশেষ কোনো লাভ হচ্ছে না, কোনো রকম সাড়া দিচ্ছে না রূপা। অনেকক্ষণ পর রূপার গলার শব্দ শোনা যাচ্ছে। রূপা চাপা স্বরে বলছে, আমি অবুঝ আর যাই হই সেটা কারো ভাবতে হবে না, কালকের পর আর খুঁজে পাবেন না আমায়, পাগলা গারদে দিয়ে আসবে আমায়। সবার সামনে আপনি আমায় পাগল প্রমাণ করলেন। ভার্সিটি থেকে যান, টিউশনিতে যান, কত মেয়ের সাথে এভাবে কথা বলেন, সেলফি তোলেন, কই কখনো তো আমার একটা ছবি তুললেন না। আমি তো অমন সুন্দর না, ফর্সাও না। ফুপিয়ে কেঁদে দেয় রূপা। সাকিব রীতিমতো ঘামতে শুরু করে। অন্য সময় হলে হয়তো হাসতো রূপার এমন কথা শুনে, কিন্তু এখন সাকিবের পায়ের নিচের থেকে মাটি সরে যাচ্ছে বোধহয়। কিসের জন্য পাগলা গারদে দিয়ে আসবে রূপাকে? রূপা হয়তো একটু অ্যাবনর্মাল, তাই বলে কি মেন্টাল নাকি? নাকি রূপা মিথ্যা বলে ইমোশনাল ব্ল্যাকমেল করছে? যদি সত্যি হয়, সাকিব তীব্র কষ্ট অনুভব করছে, গলা ধরে আসছে সাকিবের, কথা বলতে পারছে না। সাকিব খানিকক্ষণ চুপ থেকে কষ্টে জর্জরিত গলায় বলল, রূপা তুমি মিথ্যা বলে মজা করবে না, কেন পাগলা গারদে দিয়ে আসবে তোমায়? এমন যদি সিদ্ধান্ত কেউ নিয়ে থাকে তাহলে আমি তোমায় নিয়ে এখান থেকে পালিয়ে যাব। রুমের ভিতর থেকে কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। সাকিব পাগলের মতো বিলাপ করতে করতে বলল, রূপা কথা বলো, কথা বলছো না কেন? তুমি বুঝতে পারছো না আমার মনের অবস্থা। তুমি যা শাস্তি দিবা তাই আমি মাথা পেতে নিব। আমার ভুল হয়েছে খুব, তুমি কি আমায় ভালোবাসো না? তুমি কি আমায় ছাড়া থাকতে পারবে? সাকিব কিছুক্ষণ চুপ থেকে তীব্রতর হতাশ হয়ে বলল, আরে তুমি পাগলা গারদে থাকবে কেন? কি আজব কথা, আমি তোমায় বিয়ে করে নিয়ে যাব। সাকিব জানালায় আঘাত করে জোরে সরে ক্ষুদ্র গলায় বলে, আমার কথা কানে যাচ্ছে না তোমার, বাড়াবাড়ি করছো কিন্তু তুমি। আরে কি এমন হয়েছে যে তুমি এমন করছো? তুমি এমন চুপ থাকলে আমি কেমনে থাকবো বলো? সাকিব এবার আর নিজেকে শান্ত রাখতে পারলো না, শরীরের সমস্ত শক্তি দিয়ে জানালায় আঘাত করলো, চেঁচিয়ে বলল, মজা নিচ্ছ তুমি আমার সাথে? তোমার সামনে পেলে এখন আমি তোমার হাত পা ভেঙে দিতাম। মুখে কথা বলতে কি এমন প্রবলেম তোমার? পাগল পেয়েছো আমায়? আজিজ চৌধুরী আর শায়লা বেগম দৌড়ে রূপার রুমের দিকে আসছে। আজিজ চৌধুরী চেঁচিয়ে বলল, কি ওখানে? সাকিব কোন রকম দৌড়ে পালালো। সারা রাত ঘুম হলো না সাকিবের, এরকম সিচুয়েশনে ঘুম আসে না। রূপার আচরণে খুব বেশি বিরক্ত হয়েছে সাকিব। এতটা অবুঝ হলে কিভাবে চলে? আর অন্যদিকে দুশ্চিন্তা আর হতাশায় সাকিবের অবস্থা শোচনীয়। কিসের জন্য পাগলা গারদে রাখবে রূপাকে? এরকম কোনো সিচুয়েশন হলে রূপাকে নিয়ে দরকার হলে পালিয়ে যাবে। রূপা যদি বিষয়টা সাকিবের সাথে শেয়ার না করে তাহলে সাকিবের কি করার আছে? কিন্তু রূপা কথাটা সত্যি কিনা মিথ্যা বলছে এটাই এখন ভাবার বিষয়। শায়লা বেগম আর আজিজ চৌধুরী যথেষ্ট সচেতন আর টাকাওয়ালা মানুষ, তারা কি রূপাকে পাগলা গারদে দিয়ে আসবে? তাছাড়া রূপার তো গার্ডিয়ান আছে। সাকিবের মাথায় কিছুই খেলছে না, রূপার সাথে কথা না বললে কিছুই জানা যাবে না।
রাতে সেই ভয়ঙ্কর পরিস্থিতির কথা ভেবে শিউরে উঠছে সাকিব। একবার যদি শায়লা বেগম আর আজিজ চৌধুরীর কাছে ধরা খেয়ে যেত তাহলে যে কি হতো কে জানে। ফজরের আজান দেওয়ার সাথে সাথে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নেয় সাকিব। চোখগুলো ভয়ঙ্কর রকমের লাল হয়ে আছে, মুখটা ফ্যাকাশে দেখাচ্ছে আর চিন্তার রেখা দেখা যাচ্ছে কপালে। শরীরও খুব ক্লান্ত লাগছে সাকিবের। সাকিব যে স্টুডেন্ট পড়ায় কালকে তাদের পরীক্ষা, সুতরাং আজকে পড়াতে না গেলে টিউশনই থাকবে না তাও শিওর সাকিব। যাওয়ার আগে রূপার সাথে কথা বলে সম্পূর্ণটা না জানলে কিছুতেই মন শান্ত হবে না সাকিবের। নাকি শায়লা বেগমের কাছে জিজ্ঞেস করবে? পরক্ষণেই নিজের বিবেকের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে যায় সাকিব। শায়লা বেগমের কাছে এইসব জিজ্ঞেস করা অযৌক্তিক। এমনিতেই ব্যাচেলারদের কেউ বাসা ভাড়া দিতে চায় না, সামান্য দোষ ত্রুটি পেলেই বাসা থেকে নামিয়ে দিতে দুইবার ভাবে না, কারণ তাদের ভাড়াটিয়ার অভাব নেই, কিন্তু ব্যাচেলারদের এমন বাসার খুব অভাব। সাকিব উদ্ভ্রান্তের মতো রুম থেকে বের হয়, রূপার দেখা পাওয়া যায় কিনা এই ভেবে। রিলেশনের এই পর্যায়ে এসে সাকিব বুঝেছে আর যাই হোক একটা ম্যাচুর মেয়ের সাথে প্রেম করা উচিত। রূপার মতো অবুঝ পাগলামিগুলো ভালো লাগে সাকিবের, কোনো কিছুতেই বিরক্ত হয় না সাকিব। তাই বলে এমন অযৌক্তিক পাগলামি করবে? সাকিবের ব্রেনের উপর খুব বেশি ডিপ্রেশন সৃষ্টি হচ্ছে। রূপা বারান্দায় দাঁড়িয়ে আছে, হাতে চায়ের মগ, খুব স্বাভাবিক ভঙ্গিতে চা খাচ্ছে। রূপার ভাব দেখে বোঝা যায় সে খুব নিশ্চিন্তে আছে। রূপার এমন কাণ্ড দেখে অবাক না হয়ে পারে না সাকিব। ইমোশনাল ব্ল্যাকমেল করছে রূপা। রূপাকে ঠিক বুঝে উঠতে পারছে না সাকিব। সাকিব বিভিন্নভাবে রূপাকে ইশারা করে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু রূপা ফিরে তাকাচ্ছে না। হয়তো রূপা কথা বলতে চাচ্ছে না, তাই কোনো রেসপন্স করছে না। সাকিব বরাবরের মতো একটা চিরকুট ছুঁড়ে ফেললো বারান্দার দিকে। এভাবে চিটে দিলে রূপা খুব বেশি খুশি হতো। রূপা ফ্লোর থেকে কাগজটা তুলে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে দিল আর সাকিবের দিকে বিরক্তকর দৃষ্টিতে তাকালো। নতুন রূপাকে দেখছে সাকিব। একটা মানুষ সামান্য একটা বিষয় নিয়ে এতটা রাগ করতে পারে জানা ছিল না সাকিবের। সাকিবের রাগ হলো, ঠিক রাগ না, খানিকটা অভিমানও। রাগ অভিমানের মিশ্রণ যাকে বলে। এতটা ইগনোর করা কি রূপা ঠিক হয়েছে? সাকিব হতাশ হয়ে রুমে চলে গেল। সাকিবের এখন মনে হচ্ছে রাতে রূপা যে বলেছিল যে ওকে পাগলা গারদে রেখে আসবে, বিষয়টা মিথ্যা। সাকিব রূপার এমন অনাকাঙ্ক্ষিত আচরণে খুব বেশি কষ্ট পায়। সাকিব তাড়াহুড়ো করে রেডি হয়ে টিউশনির উদ্দেশ্যে রওনা হয়। টিউশনি শেষে ভার্সিটিতে যাবে, সেখান থেকে দুপুরের পর আসবে। সাকিব বারান্দার দিকে না তাকিয়ে সোজা চলে গেল। রূপা বারান্দায় দাঁড়িয়ে সাকিবের চলে যাওয়া দেখছে। সাকিব চলে যাওয়ার পর রূপা ফ্লোর থেকে কাগজের টুকরোগুলো তুলে মিলানোর চেষ্টা করছে, কিন্তু পারল না। রূপার নিজের গালের উপর দুইটা চড় দিতে ইচ্ছা করলো। কি দরকার ছিল ঢং করে কাগজটা ছিঁড়ে ফেলার? রূপা মনে মনে বেশ মজা পাচ্ছে। সাকিব তাহলে সত্যি বিশ্বাস করেছে যে রূপাকে পাগলা গারদে রেখে আসবে। পাগলের মতো করছিল সাকিব, একটুর জন্য ধরা খায়নি। আনমনে হাসছে রূপা। এবার বোঝো রং ঢং করে মেয়েদের সাথে কথা বলার ফল। রূপা মনে মনে কঠিন প্রতিজ্ঞা করলো যে এরকম শাস্তি আরো 2 দিন অব্যাহত থাকবে। জীবনে আর যেন কখনো মেয়েদের সাথে কথা বলা তো দূরের কথা, তাকানোর সাহসও যেন না পাই। রূপাকে চিনতে ভুল করেছো, এবার বোঝো মজা। সাকিব চলে যাওয়ার কিছুক্ষণ পর শায়লা বেগম আর আজিজ চৌধুরী চলে গেল।
বাসায় একা একা শূন্যতা অনুভব করছে রূপা। সাকিবকে অনেক বেশি মিস করছে, কিন্তু সাকিবের উপর রাগ কমছে না। রূপার রাগটা খুব দীর্ঘস্থায়ী। হঠাৎ রূপার নিজের রুমটা গুছাতে ইচ্ছা করলো। এর আগে কখনো এমন ইচ্ছা করেনি। সবসময় শায়লা বেগম রুম গুছিয়ে দিয়েছে। রুম গুছিয়ে টাইম পাস করতে চাচ্ছে বোধহয়। বোরিং সময়গুলো সহজে কাটতে চায় না। রূপা রুম গুছিয়ে গেটের সামনে গেল। যদিও রূপার গেটের বাইরে বেরোনো নিষেধ। দারোয়ানকে বুঝিয়ে কোন রকম বের হলো। সামনেই ফুচকা পাওয়া যায়। হঠাৎ রূপার কি জানি ইচ্ছা করছে ফুচকা খেতে। শায়লা বেগম হসপিটাল থেকে এসে যখন দেখবে রুম পরিপাটি করে গুছানো, তখন একদম সারপ্রাইজ হবে। রূপা রাস্তার পাশে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে। হঠাৎ সাকিবকে দেখে চমকে যায়। এত তাড়াতাড়ি ফিরে আসছে কেন সাকিব? অসুস্থ দেখাচ্ছে সাকিবকে। সাকিবও হঠাৎ রূপাকে দেখতে পায়। সাকিব আস্তে আস্তে হেঁটে রূপার কাছে আসে। রূপা খাওয়া থামিয়ে আর চোখে তাকায় সাকিবের দিকে। কেমন যেন উস্কো খুস্কো দেখাচ্ছে সাকিবকে। সাকিব কথা না বলে রূপার পাশে গিয়ে দাঁড়ালো। রূপা হয়তো আশা করেছিল সাকিব কিছু বলবে। কাউকে সামনে রেখে এভাবে একা একা খাওয়ার বিষয়টা বেশ বিব্রতকর। কিন্তু রূপা তো প্রতিজ্ঞা করেছে সাকিবের সাথে কথা বলবে না। এখন কি করে? রূপা কি যেন ভেবে বলল, খাবেন? সাকিব দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, না, তুমি খাও। রূপা বলল, এত তাড়াতাড়ি ফিরলেন যে? সাকিব বলল, ভার্সিটিতে যাইনি, শরীর খারাপ লাগছে খুব, টিউশনি করে এসে পড়েছি। সাকিব পকেট থেকে মানিব্যাগ বের করে ফুচকাওয়ালার টাকাটা শোধ করে গেটের ভিতরে চলে গেল। রূপার দিকে একবারও তাকালো না। সাকিবের এমন আচরণে বুকের মাঝে চিনচিন ব্যথা অনুভব করছে রূপা। সাকিব কখনো এমন আচরণ করেনি, নাকি সাকিবের শরীর খারাপ লাগছে বলে? সাকিবের এমন সামান্য অসুস্থতায় রূপা কষ্ট অনুভব করলো। রূপা ফুচকার প্লেটটা রেখে দ্রুত বাসায় চলে গেল। বাসায় এসে ছটফট করতে লাগলো রূপা। কথা বলতে ইচ্ছা করছে সাকিবের সাথে। রূপা দ্রুত সাকিবের রুমের দিকে গেল। রুমের দরজা ভিতর থেকে লক করা, এমনকি জানালাগুলো সব আটকানো। রূপা কলিং বেল চাপ দিল, ভিতর থেকে কোনো রেসপন্স নেই। রূপা ডাকতে লাগলো সাকিবকে। সাকিব রাতের ঘটনার জন্য প্রতিশোধ নিচ্ছে নাকি? প্রায় 2 ঘন্টা সাকিবের রুমের কাছে দাঁড়িয়ে রইল রূপা। দরজায় কতগুলো লাথিও দিল, কিন্তু কোনো সাড়া নেই। সাকিব কি সেন্সলেস হয়ে গেল নাকি? একটু পরে রূপার মনে হলো, সেন্সলেস হলে কি দরজা জানালা বন্ধ হতো? এ তো দেখছি আমার থেকে এক কাঠি সরেস শয়তানিতে। শায়লা বেগমকে বাসায় আসতে দেখে রূপা নিজের রুমে চলে গেল। লম্বা ঘুম শেষে বিকালের দিকে ওঠে সাকিব। এক ঘুমে যেন সকল ক্লান্তি দূর হয়ে গেছে। ঘুম ঘুম চোখে দরজা জানালা খুলে দেয় সাকিব। জানালার ফাঁক দিয়ে উকি মেরে দেখলো আশেপাশে রূপা আছে কিনা। রূপার সকালের ব্যবহারে খুব বেশি রাগ হয়েছে সাকিবের। আবার মিথ্যা বলে ডিপ্রেশনে রেখেছে। মেয়েটার বুদ্ধি বোধহয় হাঁটুর নিচে, মিনিমাম সেন্স নেই। একটা মানুষ যে চিন্তায় মরে যাচ্ছে আর সে মিথ্যা বলে ব্ল্যাকমেল করছে। সাকিব গোসল সেরে সকালের অবশিষ্ট নাস্তা খেয়ে নিল। ওয়াক্ত মতো রান্নাও করা হয়ে ওঠে না সাকিবের। ব্যাচেলার লাইফ, কোন রকম খেয়ে পেট ঠান্ডা করে রাখতে পারলেই এনাফ। রূপা বোধহয় অনেকক্ষণ দরজার সামনে দাঁড়িয়েছিল, থাকুক দাঁড়িয়ে। খানিকটা চাপা অভিমান জমে আছে সাকিবের মনে। রূপার সাকিবের উপর মেজাজ খারাপ হচ্ছে। এমন কেন সাকিব? রূপার রাগ ভাঙালোই না, উল্টো নিজেই এখন ভাব ধরে বসে আছে। রূপা মনে মনে ভেবে নিয়েছিল অনেকদিন কথা বলবে না সাকিবের সাথে, কিন্তু রূপা কেন জানি কথা না বলে থাকতে পারছে না। আগে কখনো এমন হয়নি রূপার। রূপার রাগ যত ইচ্ছা তত করবে, তাই বলে সাকিব রাগ ভাঙাবে না, এমন আচরণ করবে। ভীষণ মন খারাপ হচ্ছে রূপার। সব মেয়েরাই বোধহয় চায় তার ভালোবাসার মানুষটা ধৈর্য সহকারে রাগ ভাঙাক। রূপা সাকিবের সাথে কথা বলতে ভীষণ ইচ্ছা করছে, রূপা সাকিবের রুমের কাছে গেল। রুমের দরজা বাইরে থেকে ছিটকানি লাগানো, এর মানে সাকিব কোথাও গেছে। কোথায় গেছে? ছাদে নাকি অন্য কোথাও? বিকাল টাইমটা সাকিব বেশিরভাগ ছাদেই থাকে। রূপা ছাদে গিয়ে দেখে ছাদের এক কোনায় চেয়ারে বসে বই পড়ছে সাকিব। চোখে সেই মোটা ফ্রেমের চশমাটা, কেমন হাবা হাবা দেখাচ্ছে সাকিবকে। রূপা সাকিবের দৃষ্টি আকর্ষণের জন্য একটু কেশে শব্দ করলো। সাকিব মনোযোগ সহকারে বইয়ের দিকেই তাকিয়ে আছে। রূপা এবার গিয়ে সাকিবের চেয়ারের পাশে দাঁড়ালো। সাকিব বই থেকে মুখ না তুলেই বলল, পড়ছি, ডিস্টার্ব করো না, কিছু বলার থাকলে বলে চলে যাও। খানিকটা অভিমান দোল খায় রূপার মনে। ভুরুকুচকে বলে, আমি আপনার ডিস্টার্ব করি? উত্তর দেয় না সাকিব। সাকিবের এমন আচরণে অবাক না হয়ে পারে না রূপা। রূপা নির্বাক হয়ে দাঁড়িয়ে থাকে, কোনো কথা বলছে না। সাকিব অনেকক্ষণ পরে বলল, আমার আচরণে খুব বেশি অবাক হওয়ার কিছুই নেই। সাকিব একটু থেমে আবার বলে, যেই মানুষের বিন্দুমাত্র রেসপন্সিবিলিটি নেই তার সাথে এর থেকে ভালো ব্যবহার করতে পারি না আমি। মিথ্যা বলার একটা সীমা আছে রূপা। আচ্ছা মানলাম আমার ভুল হয়েছে, আমি তোমার রাগ ভাঙিয়ে নিতাম, তুমি কি আচরণটা করলে? এইসব মিথ্যা বললে যেন আমার পাগল হওয়ার অবস্থা ছিল। একটুর জন্য ধরা খাইনি। সামান্য একটা বিষয় তুমি টেনে টুনে কত বড় করেছো বুঝতে পারছো? আরে মেয়েটা আমার ফ্রেন্ড, আমার সাথে আগ বাড়িয়ে কথা বলতে আসছে, এটা ফার্স্ট একটা ফ্রেন্ডলি ম্যাটার। এইটুকু বলে রূপার দিকে তাকায় সাকিব। টপ টপ করে জল গড়াচ্ছে রূপার চোখ থেকে। রূপা কান্না চেপে বলল, আমার তো কোনো ফ্রেন্ড ট্রেন্ড নেই, আর আমি তো আর লেখাপড়াও করিনি, তাই ওইসব ম্যাটারও বুঝি না। মেয়েটাকে চড় দিয়েছি বলে আপনার লেগেছে খুব, সেটা ডিরেক্টলি বললেই তো পারতেন, এত ভনিতার দরকার নেই। সাকিব বিস্ফোরিত দৃষ্টিতে রূপার দিকে তাকায়। চেয়ার থেকে উঠে রূপার মুখোমুখি হয়ে দাঁড়িয়ে বলল, এইসব চিন্তা ভাবনা কোথায় পেয়েছো? ওই মেয়ের জন্য আমার লাগবে তাই না? সাকিবের কথা না শুনেই চলে যায় রূপা। সাকিবও আটকায়নি রূপাকে। রূপা চলে যাওয়ার পর ঠাস করে চেয়ারে বসে পড়ে সাকিব। নিজের মাথার উপর বাড়ি দিতে ইচ্ছা করছে সাকিবের। রূপাকে এমন কঠিন কথা শোনানোর কি দরকার ছিল? ও তো এমনই, সবকিছু উল্টা বুঝবে। বিষয়টা তো এখানেই শেষ করা যেত, কি দরকার ছিল রাগ করার? সাকিব হতাশ ভঙ্গিতে বসে রইল। রূপার রাগ যত দ্রুত সম্ভব ভাঙানো দরকার। সাকিব ছাদে বসে রইল। বিকেল পেরিয়ে গোধূলি লগ্ন, সূর্যটা অস্ত যাচ্ছে, রক্তিমাবাই ছেয়ে গেছে পুরোটা। সাকিব উদাস মনে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছে। সারা সন্ধ্যায় রূপাকে একবারও দেখেনি সাকিব। খুব বেশি খারাপ ব্যবহার করে ফেলেছে কি? এই রাগ ভাঙাতে ছোটখাটো ঘূর্ণিঝড়ও হয়ে যেতে পারে। রূপা যদি রাতে ছাদে আসে তাহলে রাগটা ভাঙানো যাবে। যার সাথে কথা না বলে থাকা যায় না তার সকল রাগ অভিমান মেনে নেওয়াই বোধহয় শ্রেয়। সাকিব ছোট একটা কাগজের টুকরাই রূপাকে ছাদে আসার জন্য লিখল। রূপার রুমের জানালার ফাঁক দিয়ে কাগজটা ছুঁড়ে মারে। রূপাকে কাগজটা হাতে নিতে দেখে ঠোঁটের কোণে চিতলে হাসি ফোটে সাকিবের। সেই দিনের পর থেকে রূপার রুমের কাছে যেতে ভয় লাগে সাকিবের। সাকিবের শঙ্কা কাজ করছে, রূপা আসবে তো? সাকিব টাইমও বলে দিয়েছে। সাকিব ছাদে গিয়ে অপেক্ষা করতে লাগলো। প্রায় আধা ঘন্টা অপেক্ষা করলো, রূপা আসলো না। সাকিব ছাদ থেকে নেমে রূপার রুমের দিকে উকি দেয়। জানালাও বন্ধ, লাইট অফ, তার মানে ঘুমিয়ে পড়েছে রূপা, আসবে না ছাদে। সাকিব একরাশ হতাশ নিয়ে রুমে গিয়ে শুয়ে পড়ল।
কালকের দিনে যে করেই হোক রূপার রাগ ভাঙাতেই হবে। সকালবেলা অ্যালার্মের শব্দে ঘুম ভেঙে যায় সাকিবের। মাঝে মাঝে রূপা এসে সকালে ঘুম ভাঙাতো সাকিবের। খুব মিস করছে রূপাকে। সাকিব ফ্রেশ হয়ে খেয়ে টিউশনির উদ্দেশ্যে রওনা দেয়। বাসায় ফেরার সময় রূপার পছন্দের সবকিছু নিয়ে আসবে, তাহলে রূপা আর রাগ করে থাকতে পারবে না। সাকিব মনে মনে ভাবলো আজও ভার্সিটিতে যাবে না, কারণ টিউশনি করিয়ে বাসায় এসে দেখবে শায়লা বেগম আর আজিজ চৌধুরী কেউ বাসায় নেই। এটাই রূপার রাগ ভাঙানোর সুযোগ। সাকিব টিউশনি শেষে রূপার জন্য দুই মুঠো চুড়ি কিনলো, রূপার পছন্দের ফেভারিট আইসক্রিম, কতগুলো কদম আর রজনীগন্ধা ফুল নিল। রূপা এবার রাগ করে থাকতে পারবে না। এগুলো দেখে রূপার রিয়াক্ট কেমন হবে তা নিয়ে ভাবছে আর মিটমিটিয়ে হাসছে সাকিব। সাকিব বাসায় এসে দেখলো আজিজ চৌধুরীর বাসায় মেন ডোরে বড়সড় একটা তালা ঝোলানো। এর মানে বাসায় কেউ নেই, আর রূপাকে তো বাসার ভিতরে বন্দি করে রেখে যাবে না। সাকিব পুনরায় হতাশ হয়ে দাঁড়িয়ে রইল। বাসার আশেপাশে ঘুরে ঘুরে দেখলো বাসায় কেউ আছে কিনা, কেউ নেই বাসায়। সাকিবের এখন কি যে ইচ্ছে করছে নিজেও জানে না। পাশের ফ্ল্যাটের কারো কাছে জিজ্ঞেস করে জানা যাবে কোথায় যেতে পারে রূপা। পাশের ফ্ল্যাটের ভাইয়ের কাছে জিজ্ঞেস করে জানলো রূপা শায়লা বেগম আর আজিজ চৌধুরীর সাথে কক্সবাজারে গেছে। সাকিবের মাথায় যেন বাজ পড়ল, কক্সবাজারে কি ঘুরতে গেছে ওনারা? সাকিব ফ্লোর ঘেঁষে বসে পড়ল। এমন কেন রূপাটা একবার বলল না? ও কি বোঝে না ওর জন্য কারো খুব বেশি টেনশন হয়? কবে ফিরবে রূপা? 2 দিন পর কক্সবাজার থেকে ফিরল রূপারাম। এই 2 দিনে সাকিবের পাগল প্রায় অবস্থা। সাকিব না গেছে ভার্সিটিতে, না গেছে টিউশনিতে। রূপাকে ছাড়া সবকিছু বিষাদ লাগে সাকিবের। রূপা কক্সবাজার থেকে ফিরে এসেই সোজা চলে গেল সাকিবের রুমে। সাকিব একটা বেতের চেয়ারে বসে আছে। রূপার উপস্থিতি টের পেয়ে এমনভাবে বসে আছে যেন কেউ রুমে আসেনি। সাকিবের চেহারায় রাগের ছাপ। রূপা নিচ থেকে আগ বেরিয়ে কিছু বলতেও পারছে না। রূপা আস্তে আস্তে খাটের এক কোনায় বসলো। শায়লা বেগমের হঠাৎ জরুরি কাজ পড়লো কক্সবাজারে, সেই জন্য আজিজ চৌধুরীও গেল। রূপাকে তো আর একা বাসায় রেখে যাওয়া যায় না। রূপা বলল, বিশ্বাস করুন আপনার সাথে রাগ করে যাইনি আমি। আম্মু আব্বু দুইজনই যাবে, তাই আমিও নিয়ে গেছে। আমি কেঁদেছি খুব, তাও জোর করে নিয়ে গেল। আমি জানি আপনি অনেক কষ্ট পাবেন। এই পর্যায়ে সাকিব রূপার দিকে অগ্নিবর্ণ দৃষ্টিতে তাকালো, দাঁতে দাঁত চেপে বলল, এত কৈফত আমি কারো কাছ থেকে শুনতে চাইনি, ভালোই ভালোই রুম থেকে বের হয়ে যাও। রূপার মনে অভিমানে ছেয়ে যায়, ঠোঁটে ঠোঁট কামড়ে কান্না থামানোর চেষ্টা করছে। সাকিব রূপার দিকে তাকাচ্ছে না। অনেকক্ষণ ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে রূপা। চাপা স্বরে বলল, সরি, আমি বিশ্বাস করুন কিছু করার ছিল না আমার। এইটুকু বলে আচমকা সাকিবের বুকে ঝাঁপিয়ে পড়ল রূপা। রূপার চোখে আশার ধারা নামতে থাকলো। প্রিয় মানুষের ছোঁয়ায় রাগ মোমের মতো গলে যায়, আবারও যদি হয় কান্না মিশ্রিত ছোঁয়া। রূপার গায়ে সমস্ত শক্তি দিয়ে সাকিবকে জড়িয়ে ধরলো। সাকিবের ঠোঁট জোড়া দখল করে নিল। সাকিব ভেবাচাকা খেয়ে গেল। কাঙ্ক্ষিত মানুষটার ছোঁয়ার কি যে অনুভূতি শিহরণ, অবত্য অনুভূতি। সাকিবও আলতো করে চুমু খায় রূপার ঠোঁটে। রূপা মুহূর্তেই কেঁপে উঠল। অনেকক্ষণ পরে সাকিব বলল, পাগলি ছাড়ো, দরজা খোলা আছে, কেউ আসতে পারে। রূপা দ্রুত সাকিবের বুক থেকে সরে গিয়ে দূরত্ব রেখে বসলো। রূপা লজ্জা পাচ্ছে ভীষণ। সাকিব মুখ টিপে হাসছে। কিছুদিনের কষ্ট, রাগ কয়েক মুহূর্তেই শেষ। সাকিব বলল, আচ্ছা তুমি একটা বারও ভাবলে না কিভাবে থাকবো তোমায় ছাড়া? রূপা বলল, আমারও তো কিছু করার ছিল না।
সাকিব চেয়ার থেকে উঠে দাঁড়ালো। রূপা শরীর ঘেঁষে বসে বলল, তারা যদি আরো কয়েকদিন থাকতো কক্সবাজারে কি অবস্থা হতো আমার? রূপা বলল, আমার বুঝি কষ্ট হয়নি? সাকিব কিছুক্ষণ চুপ থেকে বলল, আচ্ছা রূপা, তুমি মোবাইল চালাতে পারো না? ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এইসব। মাঝে মাঝে এমন অবস্থা হয় যে তোমার খোঁজ নেওয়াই উপায় থাকে না। রূপা খানিকটা চমকে গিয়ে বলল, না না, আমার মোবাইল চালানো নিষেধ, আম্মু মারবে। সাকিব বলল, মোবাইল চালানো নিষেধ কেন? এই যুগে মানুষ মোবাইল ছাড়া চলে কিভাবে? আর মোবাইল চালানো প্রবলেম কোথায়? রূপা বলল, জানি না ওইসব। সাকিব কথা না বাড়িয়ে এক দৃষ্টিতে রূপার দিকে তাকিয়ে রইল। 2 দিন পর সেই চেনা মুখটা দেখলো, মনে হচ্ছে কত শত বছর ধরে দেখেনি। রূপার চোখে চোখ পড়তেই লজ্জা পেয়ে চোখ নামিয়ে ফেলে রূপা, মুখটা অন্যদিকে ফিরিয়ে নেয়। সাকিব একটু হেসে বলল, মুখটা অন্যদিকে ঘোরালে কেন? দেখি না একটু, 2 দিন ধরে দেখিনি। রূপা বলল, ইস, এভাবে তাকিয়ে থাকলে আমার লজ্জা লাগে। সাকিব উচ্চস্বরে হেসে উঠল। রূপার আরো কাছে গিয়ে বসে রূপার থুতনিটা ধরে মুখটা উঁচু করে কুচকুচে কালো তিলটাই চুমু খায়। রূপা চোখ বুজে ফেলে। সময়টা যেন থামিয়ে রাখতে ইচ্ছা করছে রূপার। সাকিবের ছোঁয়ায় এত শান্তি কেন? হঠাৎ তড়িঘড়ি ভাব নিয়ে রূপা বলল, সেই কখন এসেছি আমি, আম্মু চেঁচামেচি করবে, যেতে হবে। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।